তোমরা থাম্বনেইল আর ভিডিও ক্লিপসটা দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিকে হতে চলেছে। তো আগের দিন রাত্রেবেলা না আমাদের বাড়িতে একজন কার্তিক ফেলেছে, কে ফেলেছে সেটা তোমরা এই ভ্লগেই দেখতে পারবে। যে ফেলেছে খুবই বদমাইশ, কখন এসে ফেলে গেছে কিছুই টের পাইনি। Everyone, welcome R welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। If you new here, I am Nikita, welcome to my world. যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছো, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমি আমি ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশনটা চলে যায়। তো দেখতে পাচ্ছ আমার স্নান ধানও হয়ে গেছে সকাল সকাল। যেহেতু সাডেন প্ল্যান হয়েছে একটা, আমরা আগে থেকে কিছু প্রিপারেশন নিতে পারিনি। প্রিপারেশন নিতে পারিনি বলতে আমাদের মানে যেগুলো বাজার হয় কার্তিক পুজোর, মানে কি বলে আরে পুজোর সরঞ্জাম, তারপরে ফুল, ফল অনেক কিছুই লাগে, ঘর ঠর কিছুই কেনা হয়নি। তো সকাল সকাল ওগুলো কিনতে যাব। আর কিছু তো রান্নাবান্না করতেই হবে, যেহেতু মেনুতে লেখা আছে, আর পুজো তো করতেই হবে, সেটা বড় কথা। তো না যে কার্তিক উঠিয়ে যে ঘরে এনেছি সেই ভিডিও ক্লিপটা নেই। ভিডিও ক্লিপটা যদি থাকতো তাহলে আমি শেয়ার করে দিতাম তোমাদের সাথে। তবে স্নান হয়ে গেছে, তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আজকে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো।
দেন চলে গেলাম নিচে, আর ভাবলাম যে আজকে যেহেতু বাড়িতে একটা পুজো তাই জন্য এই বেডশিটটা পাতা যাক। এইগুলো না আমি অকেশনালি পাতি, সবসময় পাতা যায় না, কজ এগুলো পাতলে গায়ের মধ্যে একটা কেমন কুটকুট কুটকুট ব্যাপার আসে। আমি এরকম চাদর বিয়েতে অনেক পেয়েছি, কিন্তু এইটা আমার কাছে খুব স্পেশাল, খুব সুন্দর লাগে এই চাদরটা।
আর দেখো এই চাদরটা।
আমার চাদরটার সাথে না কোল বালিশের ওষারটা নেই।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছে হচ্ছে পুজোর বাজার করতে। আমার মা আর আমি যাবো। আমি এখান থেকে ওই বাড়িতে যাবো, ওই বাড়ি থেকে তারপরে পুজোর সব বাজার জিনিস করে বাড়িতে এসে আবার আয়োজন করতে হবে। তো শর্ট টাইম, অনেকটা শর্ট টাইমের মধ্যেই সব সব কিছু করতে হবে।
আর কার্তিক পুজোয় নাকি সারাদিন উপোস করে সন্ধ্যেবেলা পুজোটা করতে হয়, তাই জন্য আমি আজকে সারাটা দিন উপোস করেছিলাম। আর এই যে মা আর আমি এখন চলে যাচ্ছি পুজোর বাজার করতে।
একটা বড় হাঁড়ি, চাঁদমালা, একটা বড় ঘর।
তিরকাঠির লাল সুতো, ঘি মধু দেবো না আছে ঘি মধু?
দিন দিন ঠাকুরের যে ছোট ছোট ঘি থাকে ওগুলো দিন।
সুপারি আছে?
না। এখন আমাদের এখন যাচ্ছি মধুসদাই নিতে, যেগুলো মেনুতে লিখেছিল ওগুলো। ঠাকুরের সরঞ্জাম কিন্তু নেওয়া হয়ে গেছে। এটা ময়ূরের পালক নাকি নিতে হয়।
বললো যে একশো এবার ছোটু ওগুলোকে ওখান থেকে সাইড করে দে।
হ্যাঁ হ্যাঁ, ভালো পয়সা দিয়ে দাও। চাল নগদ আছে কিন্তু একশো।
আর ওই বস্তাটা কত? ওইটা আলু বোখরা দিলাম।
আমাদের টুকটাক করে কিনতে কিনতে এত সরঞ্জাম হয়ে গেছে, ওই ব্যাগটায় খালি ঠাকুরের জিনিস আর এগুলো সব মুদি সদাই।
এই যে এত কিছু হয়েছে কার্তিক পুজোর সরঞ্জাম, পুরো হাঁপিয়ে গেছে।
মা যেহেতু নিচে রান্নার দিকটা পুরো সামলাচ্ছে, আমি ভাবলাম যে ঠাকুরের সরঞ্জামটা আমি পুরোটাই করে রাখি। দুজন যদি একই দিকে রান্নার দিকে চলে যাই তাহলে আমাদের সময়টা আরও কমে যাবে। যেহেতু আমি পুরোটাই না খাওয়া, তাই আমি ভাবলাম পুরো কাজটাই আমি করে দিই। আর ওই যে আমাদের ছোট্ট কার্তিক সোনা।
বেশিক্ষণ আর করবো না। দেখো মালাটা ঠিক আছে না?
কি অবস্থা সারা ঘরে, ছাল পাতলা পরিয়ে।
এই প্রথমবার বটিতে কাটলাম ফল। আমি বটিতে কাটতে পারি না, কিন্তু এবার নিয়ে বসলাম, দেখি পেরে গেলাম। সুন্দর হয়েছে কাটা, বল।
এই যে এগুলো আমার আইডিয়ায় কাটা হয়েছে, যাই হোক।
হ্যাঁ,
আর এইদিকে দেখো আমি পুরো গোছানোটা টুকটুক করে একা হাতে কমপ্লিট করে ফেলেছি ভালো মতনই। আর উপরটা না দুটো এখন লাগানো হয়েছে বেলুনস, বেলুনস আরও ফুলিয়ে উপরের দিকে লাগাবো। আর এইদিকে দুই মা রান্নার দিকটা সামলে নিচ্ছিলো টুকটুক করে, সব কিছু বানানো হয়ে গেছিলো সেই সময়টা, ব্যাস পোলাও বানাচ্ছে। কারণ মেনুতে যা যা লিখেছে সব তো বানাতেই হবে, শুধু ওখান থেকে একটা জিনিস বাদ গেছে যে পনির পাসিনা। পনির পাসিনা যদি বানাতে পারতাম তাহলে হয়তো সেটাও বানাতাম, ওটা বানাতে পারে না আমাদের বাড়িতে কেউ, তাই জন্য ওটা বানানো হয়নি। দিদা এখানে পায়েসটা বানিয়ে নিয়েছিলো, পায়েসটা খেতে অস্বাভাবিক সুন্দর হয়েছিল।
এই যে আজকে আমার লুক, আমি রেডি ফেডি হয়ে গেছে আর সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে পুরোহিত আসার অপেক্ষা, পুরোহিত আসলেই আমরা পুজোটা স্টার্ট করব, তাই তো?
গঙ্গা জল কোনটা?
তুই এইটার মধ্যে দিবি না বড় হাঁড়িটাই ঢালবি?
ময়ূর পরসংস্কৃতম তপ্তকাঞ্চন বর্ণাবন পিতুর্মাতু প্রিয় সদা দেবানাং যজ্ঞ রক্ষার্থং জাতস্যং গিরিশেখরে শৈলাত্ম জায়াং ভবতে।
তারপর আমাদের পুজো সম্পূর্ণ হওয়ার পর আস্তে আস্তে লোকজন আসা শুরু করেছিল। বেশি লোক বলিনি, যারা ফেলেছিল তাদেরকে বলেছি, তা যারা ফেলেছিল তারা এখনও এসে উঠতে পারেনি, শুধু জেম্মাই এসেছিল।
হ্যাঁ, আমি পিউ
এসছে ওই জন্য কার্তিক নিজের পথ নিজেই খোলা রেখে নিয়ে এসছে।
আমরা অবাক হয়ে গেলাম যে কুকুর ভোগ করলো না, নতুন লোক দেখলো, এবার ফেলে রেখে গেল, কেমন হলো ব্যাপারটা। এবার পিউকে বললাম কি, পিউ নিশ্চয়ই চেনা লোক।
ছোট আবার আমাকে ফোন করে বলছে, ওদের বাড়িতে কার্তিক এসেছে দেখিস না একেবারে খোলা রেখেছে ওর কাছে।
হ্যাঁ, আমি তো বুঝতে পারি না আর কে ফেলেছে কে ফেলেছে?
আমি কি এই আওয়াজ দিয়েছিস?
আমরা তখন খেতে বসছি জাস্ট ওই বার্থডে বাড়িতে।
বলে না, কি জানি দিয়েছে কিনা।
খালি ঠাকুরটা যখন রেখেছি রাখার ঠক করে আওয়াজটা হয়েছে, অন্ধকারের মধ্যে রেখেছি তো বুঝতে পারিনি।
ও, আমি কি এই
না, আমরা আওয়াজটাও কিছুই পাইনি।
ওই ওইটা খুবই আস্তে হয়েছে, মানে ঠাকুরটা আস্তে করেই রেখেছি, কিন্তু যাও যখন ঠেকেছে ঠক করে একটা আওয়াজ হয়েছে।
আওয়াজ যদি না দিস, আমি আবার বললাম আওয়াজ যদি না দিস, যদি ওর শ্বশুর ঢুকে যায় তাহলে ঠাকুর কিন্তু সারা রাত বাইরে থাকবে, শ্বশুর যদি বাড়ি ঢুকে যায়। তারপর আবার চোখে বন্ধ করেছে।
আমাকে ফোন করে বলে কি দেখ একজন বাইরে দাঁড়িয়ে রয়েছে।
না না, তখন বাইরের গেট তো খোলা ছিল, তার মানে তখন
তারপর আমি বলছি কে দাঁড়িয়ে রয়েছে?
না, ওই গেটে তালা থাকে না।
বলে কি মেশো গেছে। মেশো ধরুন হাটটা আমি ব্যালকনি থেকে দেখছি কেউ দাঁড়িয়ে নেই। তারপরে যা না যা, তুই নিচে তো যা, গেটটা খোল, গেটের ভেতর দাঁড়িয়ে রয়েছে। তারপর আমি গেটটা খুললাম, দেখি কি
এবার ও আমাকে বলছে মা শিগগিরই আসো, শিগগিরই আসো।
একবার ভাবছিলাম কি যে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ভাবলাম কি ওপরে রাখবো, ওই ওপরটায়
আমরা
আগে দর্শন করা,
জানলার ওখানে।
করে গেছি সব ভিডিও।
সারাদিন টাইম নিয়ে নেবে আপনার, যেদিনকে করবে
আর মানে বাটি
মানে সে তো সারাদিন নেবেই, কিন্তু মানে কাজ যখন পসিবল চালু করবে।
সেদিনকে সারাদিন। না, ও একসঙ্গে তিন চারজনের করো, ওটি বড়
আমি তো আমিও করিনি, আমি আমি
না, বলছি একজনে এক
ওটার মধ্যে ঢুকাবে সব, একটা একটা করে গোড়া, একটা একটা করে গোড়া তুলে তুলে ঢোকাবে,
ঠিক আছে
ঠিক আছে দেখি সবাই খেতে আসো,
দিয়ে সাদা করে দেবে।
হ্যাঁ
তোমরা আগে বসে পড়ো সবাই।
ঠিক আছে, চলেন দাদা।
ওই যে রাজাও চলে এসেছে।
এটুক কার
কই? আরে বাহ,
বাসায় মেয়েদের সাথে বসতে হবে এবার খেতে, ছেলেদের খাওয়া
আমিও তো তাই করি, থাকে ওই ঘুরে ফিরে একটু মুখে দিই, ওই একবারে আমি মানে একবারে গোটা মিষ্টি খুব কম খাই। হ্যাঁ, আমাদের কি মনসা পুজো দেওয়া হয়, প্রত্যেক তিনটে করে মিষ্টি দিই, ওই মিষ্টি।
এই এই আমার জুতো, আমার জুতো,
আবার টাটা।
টাটা।
আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, আমার ছাওয়া পড়বে এখন।
খেয়েছি, আবার নিয়েও যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যাও। এমন কেন বলো, এমন করে কেন বলো?
হ্যাঁ, ভালো বললাম দাদা,
আমি করেছি, আমি তো এরকম করে তালা খুলে ঢুকে দেখি হঠাৎ কি একটা ঢুকছে পায়ের সাইড দিয়ে জুতো।
একদমই না।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মোবাইল বের করে।
হ্যাঁ, কি সাহস।
একটু আগেই সবাই বাড়ি চলে গেল, আর আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো কতটা টায়ার্ড। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে then like, comment and subscribe করে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।